দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্যারে হাজিরিন, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটা বরকতপূর্ণ মাসে। যদি আমাদেরকে প্রশ্ন করা হয় 12টি মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস কোনটি, তাহলে আমাদের একজন মুসলমান হিসাবে বলা দরকার রমজান মাস। কথা বলেন ঠিক কিনা? যদি আমাদেরকে বলা হয় সর্বশ্রেষ্ঠ কিতাব কি, তাহলে আমাদের মুখ থেকে, আমাদের জবান থেকে জবাব আসবে, সেটা হচ্ছে আল কোরআন। যদি আমাদেরকে বলা হয় উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত কে, সর্বশ্রেষ্ঠ উম্মত কারা, তাহলে আমাদেরকে বলতে হবে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা। কথা বলেন ঠিক কিনা? এজন্য প্যারে হাজিরিন, আমার নবীর মর্যাদা এত বেশি, আমাদের নবীর মর্যাদা এত বেশি, যে নবীর মর্যাদার শানে, যে নবীর মর্যাদার মানে আকাশের চন্দ্র পর্যন্ত দ্বিখণ্ডিত হতে 1 সেকেন্ড দেরি করে নাই। কথা বলেন ঠিক কিনা? মনে রাখতে হবে, আমাদের নবী, তেনার শান আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা তার ঐশী গ্রন্থ আল কোরআনে বললেন, "ওয়া রাফা'না লাকা যিকরাক।" হে নবী, আমি আপনার শান, আপনার মর্যাদা, আপনার স্মরণ সর্বোচ্চ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবীর শুধু সেখানেই ক্ষান্ত নয়, যখন আজান দেয় মুয়াজ্জিন, যখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে ডাক দেয়, এরপর আমার নবীর নাম আছে কি নাই? যখন আমরা ইকামতে দাঁড়াই, তখন আমার নবীর নাম আছে কি নাই? যখন আমরা নামাজের মধ্যে দাঁড়াই, সেখানেও নবীর নাম এসেছে। এজন্য আমার নবীর শান, মান, মর্যাদা আল্লাহ তাআলা সর্ব জায়গায় দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, হে নবী, আমি যখন আমার নামটা যেখানে দিয়েছি, তোমার নামটাও আমি সেখানে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আজকে বাংলাদেশে বিভিন্ন মুরতাদ, বিভিন্ন জাহেল বের হয়েছে, যারা বলতেছে মুহাম্মদ, মসজিদের এক সাইডে যদি মুহাম্মদ লেখা হয় আর অপর সাইডে যদি আল্লাহর নাম লেখা, এটা নাজায়েজ। তারা বলে শুধু মসজিদেই ক্ষান্ত নয়, পৃথিবীর মধ্যে যে কোনো স্থানে, যে কোনো জায়গায় যদি আল্লাহর নাম আর মুহাম্মদ একসাথে লেখা হয়, এটা যারা সমর্থন করবে, এটা যারা ভালোবাসবে, এটা যারা লিখবে, তারা হচ্ছে বড় ধরনের পাপী। বলেন না নাউজুবিল্লাহ।
তাহলে তাদের মত অনুযায়ী, তাদের কথা অনুযায়ী বাংলাদেশের মধ্যে মুসলমান আছে? নাই। প্রায় অনেক মসজিদে দেখা যায় মুহাম্মদ আর আল্লাহর নাম একসাথে আছে না? তোমরা কি দেখো নাই মসজিদের মধ্যে একদিকে মুহাম্মদ, একদিকে আল্লাহ? এটা তারা বলছে এটা নাজায়েজ, এটা খারাপ, এটা হচ্ছে হারাম, তারা এই বলতেছে। তারপর তারা বলতেছে যখন হাশরের ময়দানে আহলে হাদিসের একজন বড় শায়েখ রাজ্জাক বিন ইউসুফ, তারা বলতেছে যখন কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে একদিকে নিয়ে আসা হবে, সমবেত করা হবে, তখন আমার নবী, আপনার নবী, তিনি ফেল ফেল করে তার আমলনামার দিকে তাকায় থাকবে, দেখবে তার আমলনামার ভারী হচ্ছে নাকি গুনার বোঝা ভারী হচ্ছে। বলেন না নাউজুবিল্লাহ। এটা আমাদের শানে, এটা আমাদের নবীর শানে বেয়াদবি, এটা করা যাবে না। এজন্য তারা বিভিন্ন ফতোয়া দেয়, তারা বিভিন্ন ভণ্ড আকীদা, ভণ্ড তাদের বিভিন্ন জিনিস আমাদের সামনে তুলে ধরতে আছে। মুসলমান, আমাদেরকে সাবধান থাকতে হবে। এদেরকে যারা আমার নবীর শানে বেয়াদবি করবে, চার মাযহাবের ইমাম একমত। قد اتفق العلماء أن شاتم الرسول صلى الله عليه وسلم يكفر ويقتل المرتد ولا تقبل توبته। বলেছেন যে ভণ্ড, বাতিল, প্রতারক, যারা জাহেল, যারা আমার নবীর সামনে, যারা আমার নবীর শানে বেয়াদবি করবে, তাদেরকে মাফ করে দেওয়ার কোনো সুযোগ নাই, তাদেরকে ক্ষমা করে দেওয়ার কোনো সুযোগ নাই, তাদের তাওবা কবুল করা হবে না, তাদেরকে মুরতাদ ঘোষণা দিয়ে তাদেরকে কাল্লা উড়াই দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবীর সামনে কোনো বেয়াদবি চলে না। পেয়ারে হাজিরিন, যাই হোক, তাদের কথা বাদ দিলাম, তাদের আকীদা আমাদের ভিতরে আনা যাবে না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে চলি, আমাদের আকীদা হবে অন্যরকম। যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী চলে। আহলে হাদিস নাম দিলেই শুধু হাদিস নয়, তারা সে হাদিস মোতাবেক চলে না।